৫৪০টা পটিং ব্যাগ তৈরি করবো আজকে, দেখি কি করা যায়। এটার জন্য প্রথমে আমরা নিয়েছি বড় বড় যে কালো কালার গার্বেজ, কি বলে পলিথিন আছে ময়লা ফেলানোর, সেটাকে আমি 12টা টুকরা করছি এইভাবে, লম্বা লম্বাভাবে 4টা আর পাশে হচ্ছে 3টা, 3 4 12টা প্যাকেট করলাম। এগুলাকে একদম পুরো ভালো করে মার্কিং করে, তাও আমার অনেক ভুল হয়েছে, ভালো করে এগুলাকে কেচি দিয়ে কাটি। তারপর কাটাকাটির একটা ছোট্ট ক্লিপ আমি এখানে নেওয়ার চেষ্টা করেছি, যেহেতু একা একা করতে হয়েছে তেমন কোনো হেল্প পাইনি, বাসায় সবাই খুবই ব্যস্ত ছিল। সো আমি আমার মতো করে কাটি। ভিডিওটা করতে যে কী পরিমাণ কষ্ট হয়েছে আসলে সেটা যদি একটা বিহাইন্ড the scene থাকতো তাহলেই বোঝা যেত। আমি আমার পায়ের মধ্যে কয়েক ক্যামেরা লিখে তারপরে ভিডিও করেছি। মানে আমরা যারা ভিডিও করি এটা বোঝা যায় যে আসলে কতটুকু কষ্টে, এবং সবাই জানে। তারপর এই পলিথিনটাকে আমি প্রথমে ভাবলাম যে আয়রন যেহেতু কিনলাম, আয়রন দিয়ে যদি সাইডটা ইয়ে করে দিই তাহলে ভালো হয়, কিন্তু আয়রনে অনেক টাইম লাগতেছে। তখন কী করা যায়, তারপর আরেকটা আইডিয়া হলো, আইডিয়া হচ্ছে একটা হালকা ছুরি, যে খাবার ভাগ করে যেসব নাইফগুলো আছে ওগুলো দিয়ে একটু গরম করি, আর হচ্ছে সাইডগুলোকে ঠিক এই যে এইভাবে তাপ দিয়ে আর কি একদম পুরো আটকাই দিই। ফাইনালি তৈরি হয়ে গেলো আমাদের পট। এই পটের মধ্যে কী লাগানো হবে সেটা জানতে হলে কিন্তু পরবর্তী ভিডিওগুলো দেখতে হবে। আসলে একটা ইন্টারেস্টিং একটা পার্ট হতে চলেছে। আমি জানি না এটা আসলে ভালো করতেছি না খারাপ করতেছি, বাট আমার ইচ্ছা আমি করতেছি। আসলে আমাদের যার যা ইচ্ছা এগুলো করা দরকার। দেখা যাক কী হয়, আল্লাহ ভরসা, তোমাদের অবশ্যই জানাবো।